স্কুল থেকে বাড়ি এসে আমার মেয়ে স্নান টান করে, আমিও সেন্টার থেকে বাড়ি এসেছি সবে, আমি এসে আবার একটু ফল প্রসাদ খেলাম। আর ও ফুল তুলছে, ফুল তো বেশি হয় না। ছাদে একটা ফুল আছে মা, হ্যাঁ এটা পিঙ্ক কালার। এই রাস ফুল কিন্তু সাদা হয়, এটা পিঙ্ক কালার কী করে হলো? তোলো দেখি কীরকম ওটা ফুলটা দেখা। হুম,
এইটা
আর এটা আবার দেখ, এটা আবার হচ্ছে হোয়াইট কালার হতে হতে আবার হোয়াইট, নিচের দিকে হোয়াইট আর উপর দিকে আবার ব্লু, তাই তো? কেমন ফুল, পার্পল ব্লু কীরকম ফুটবে, কালকে ফুটবে ওটা।
পার্পল ব্লু এরকম
এন এ একটা পিঙ্ক কালার কালকে ফুটবে। রাস ফুল সাদাই হয়, আবার পিঙ্ক ব্লু এসব হচ্ছে কেন জানি না। আমার ছাদে একটা ফুল আছে না। আর এটা হচ্ছে আমার নতুন গাছের ফুল, তো আমি সকালবেলা আমি দিয়েছিলাম, কালকে একটা আমার মেয়ে দিয়েছিল এই যে হলুদ ফুলটা, বেশ কি সুন্দর লাগছে। আর এই এই ফুলটা দিয়েছিল, তা হ্যাঁ এখন ও কালকে দিয়েছে, আমি আজকে দিয়েছিলাম। এখন এই দুটো থাক, গাছেও একটা ফুল থাকলে সৌন্দর্য। আর গাঁদা ফুলগুলো সবে ফুটতে শুরু করেছে, এবার গাঁদা ফুলের সিজন এবার শুরু হবে। এই যে ছাদে চলে আসলাম, একটা ফুল আছে ওই যে ওই, হ্যাঁ ওই যে ওই গাছটায় নতুন জবা ফুল ফুটেছে, দেখি চলো।
একটা দেখো।
এই যে প্রথমে এই গঙ্গা জল ছড়িয়ে নেবে কি সুন্দর করে, তারপরে দেয়, ও কিন্তু সুন্দর করে দেয়। ওকে সকালবেলা এই ফুল হলুদ ফুলটা দিয়েছিলাম, বেশ সুন্দর লাগছে দেখতে। হরে কৃষ্ণ, কি সুন্দর লাগছে। তো এখন শীতকাল বেশি ফুল ফোটে না, তবুও ওকে ওর জন্য আমার রাখতেই হয়। তো না তুমি দিয়ে আসো, আমি তোমার জন্য ভাত বাড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।